রয় হোমিও হলের সকল দর্শককে অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং জয় জগন্নাথ।
চৈতন্য মহাপ্রভু যখন
নমস্কার বন্ধুরা, আমি অ্যাঞ্জেলা।
এখান থেকে জগন্নাথপুরী চলে যান, সব ভক্তরা, গৌড়ের সব ভক্তরা জগন্নাথপুরী যাচ্ছিলেন।
এই আজকে রথযাত্রার পূর্ণতিথিতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
জগন্নাথপুরী যেতে যেতে সবাই যখন চলে যাচ্ছে, সেখানে একজন জগদীশ গাঙ্গুলি, এক বৃদ্ধ ব্রাহ্মণ, তিনি মহাপ্রভু অত্যন্ত ভালো, শরীর রাখবো না, আমি আমার শরীর ছেড়ে দেবো, কারণ গঙ্গা হলো জল ব্রহ্ম, জগন্নাথ হলো দারু ব্রহ্ম, আর ভগবানের নাম হলো শব্দ ব্রহ্ম।
আজকে রথযাত্রার দিন আর আমরা চলে এসেছি আজকে সিথির মোড়ের উদিপাতে। এখানে প্রভু স্বয়ং বিরাজমান, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা সবাই প্রভুর কাছে এসেছি। বন্ধুরা, আজকে আমরা পেয়ে গেছি মমতা সাহাকে, যিনি এখানকার প্রধান উদ্যোক্তা, শুভেন্দু সাহার ওয়াইফ, সহধর্মিণী।
তিন ব্রহ্ম এই জগতে প্রকট হয়েছে।
ওনার ডাকাতেই আজকে আমরা এখানে এসেছি অতিথি হিসাবে।
শব্দ ব্রহ্ম হইলাম, জল ব্রহ্ম গঙ্গা, দারু ব্রহ্ম জগন্নাথ।
এখানে প্রভুর পুজো হয় সিথির মোড়।
না না, এখানে কেউ অতিথি নয়, এখানে যারা এসেছে তারা সবাই জগন্নাথের ভক্ত।
সুতরাং আমার এই শরীরটাকে জল করে বিসর্জন দিব, থাকবো না, আর শরীর রাখবো না।
যারা ভক্ত হতে পারে তাদেরকেই প্রভু ডাকে। আমি এখানকার কেউ নেই, যা কর্তা হচ্ছে উনি, আমরা হচ্ছে তার কর্ম করি।
তাই কি হবে তো? সবাই চলে যাচ্ছে, আমি যেটা বললেন না। তখন নিজে খুব কষ্ট পেয়ে তিনি ঠিক করছেন, ঠিক আছে, সবাই যখন
অতএব সবাই একবার দু হাত তুলে জয় জগন্নাথ বলো।
জয়
জগন্নাথ
ঘুমিয়ে যাবে
জগন্নাথ, জয়
ছাড়া আমাদের জীবনে কিচ্ছু
আমার
জগন্নাথ, জয়
নেই,
শরীরটা
জগন্নাথ।
কিচ্ছু নেই।
তন্দ্রায় সমাপ্ত।
একদমই ঠিক বলেছেন। আচ্ছা, আমি জিজ্ঞেস করছি, এখানে পুজোটা কত বছরের হলো?
সবাই ঘুমিয়ে যাচ্ছে, তখন লাইট ছিল না, ফ্যান ছিল না,
আমাদের এই পুজো প্রায় 10 বছর হয়ে গেল।
আচ্ছা, 10 বছর ধরে একইভাবে।
বৃষ্টি হচ্ছে খুব।
একইভাবে
ঠিক আছে,
এখানেই কি হয়েছে 10 বছর ধরে?
না, আগে অন্য জায়গায় হতো,
চলে সামনে আমি যাবো, তিনি
আচ্ছা
এখানে 3 বছর ধরে হচ্ছে।
কান্না মেরে এসছে,
আচ্ছা আচ্ছা,
আমাদের
হঠাৎ দেখে তিনি জগন্নাথের পুরী দিয়ে
এখানে তো প্রচুর লোকের সমাগম হয় নিশ্চয়ই।
একদম একদম সেই জগন্নাথের কৃপাটা।
কান্না কিসের জন্য করছে? কান্না করবো না, জগন্নাথ স্বপ্নে এসছে, সবাই চলে যাচ্ছে, জগন্নাথ আমি করছি, আমি কান্না করবো না, আমার জীবন খুব পাপিষ্ঠ জীবন, আমি কত না কত পাপ করে চলে না না না,
কথাতেই আছে, প্রভুকে যে ভক্তি করে প্রভু কখনো তার হাত ছাড়ে না। এই জন্য এখানে প্রত্যেক বছর লক্ষ লক্ষ লোক আসে প্রভুর দর্শনের জন্য। আর আপনারাও দেখুন এখানে
একদম আপনাদেরও
তোমাকে যেতে হবে না, আমি
আসলে
আমন্ত্রণ রইলো, পরের বছর
নিয়ে আসবো।
একদম।
সবাই আসুন।
নিয়ে আসবে প্রভু? বলে হ্যাঁ আমি আসবো।
একদম সিথির মোড়ে
কার কাছে? তোমার কাছে। আমার কাছে তুমি আসবে?
খণ্ডবিলায় হচ্ছে, আপনারা সবাই আসুন, সবার জন্য নেমন্তন্ন আগাম বছরের জন্য রইল আমাদের তরফ।
জগন্নাথ, তোমার এখানে 56 ভোগ লাগে, তুমি রাজা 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 সমস্ত রাজা, তোমার জন্ম।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
খুব ভালো লাগছে আজকে প্রভুর দিন, আজকে জগন্নাথ দেব রথে বেরোবেন সুভদ্রা মা আর বলরাম বাবার সাথে, এবং আমরা সকলে সেই আনন্দে মজে উঠেছি এবং আজ সত্যি ভালো লাগছে এখানে এসে। খুব আন্তরিকতার সাথে এখানে মহাপ্রভুর পুজো হয় এবং আমি শুনলাম যে এখানে মহাপ্রভুর একটা মন্দিরও করা হচ্ছে, স্থায়ী মন্দির করা হচ্ছে, সবই তার ইচ্ছা। তাই আগামী দিনে প্রভু যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই চাই।
সমস্ত বরানগরবাসীর জন্য নিবেদন করেন সুস্থ থাকবার প্রক্রিয়া নিয়ে। সুতরাং নবনির্বাচিত বিধায়ককে আপনারা যেভাবে আমন্ত্রণ জানাচ্ছেন আবাসিকরা, সত্যি আমরা খুব আনন্দিত এবং গর্বিত। প্রভু জগন্নাথ দেবের ইচ্ছায় আমি বিশ্বাস করি যে এই আবাসিকরা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ করবেন, আরো সুন্দর হবেন। প্রভু জগন্নাথ দেবের
প্রভুর কাছে তো প্রভু না টানলে আসা যায় না, তাই প্রভু টেনেছেন, আমাকে নিয়ে এসেছেন এখানে এবং আমি এসেছি, তার শরণাপন্ন হয়েছি, তার আশীর্বাদ নিতে এসেছি। এবং নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় নমঃ। আমি একটু আগে।
বন্ধুরা দেখলেন আমাদের রথযাত্রা উৎসব, এখানে আমাদের কিভাবে প্রভুকে আরতি করা হচ্ছে, কিভাবে প্রভুর পুজো করা হচ্ছে, আর বিকেলবেলা প্রভুর রথ টানা হবে। আর আমাদের এখানকার মুখ্য অতিথিও দেখলেন মহাশয়া বিধায়িকা সায়ন্তিকা মহাশয়া। আর এরপরে আরো অনুষ্ঠান বাকি আছে, আপনারা দেখতে থাকুন।